সবাইকে স্বাগত। আপনারা যারা কারা অধিদপ্তরে অর্থাৎ কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে পরীক্ষা দিবেন, অনেকেই কল করতেছেন, অনেকে মেসেজ করতেছেন যে ভাই আমাদের পরীক্ষাটা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি সকল কিছু প্রমাণ সহকারে সুন্দরভাবে বলে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা কারা অধিদপ্তরে পরীক্ষা দিবেন, কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আর অবশ্যই বলে রাখি, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, পঁয়ত্রিশটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটি এমসিকিউর মান হচ্ছে দুই, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। আমার কথা বুঝতে পারছেন? আপনাদের পরীক্ষায় পঁয়ত্রিশটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটি এমসিকিউর মান হচ্ছে দুই করে, পঁয়ত্রিশ দুগুণে সত্তর নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা, পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে আপনারা পঁয়ত্রিশটি এমসিকিউ ভরাট করতে হবে। আমি বলে রাখি, যারা চল্লিশ পাবেন তারা পরীক্ষা উত্তীর্ণ হবেন, ঠিক আছে? এমসিকিউ পরীক্ষা যারা সত্তর থেকে চল্লিশ পাবেন তারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, ঠিক আছে? আর বলে রেখে অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।